বন্ধুরা, আজকে হচ্ছে শুভ চতুর্থী। আজকে শুভ চতুর্থী থেকে ভিডিওটা শুরু করলাম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। সকাল থেকে রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ লাল শাড়ি, একেবারে লাল টুকটুকে লক্ষ্মী সোনা বউ হয়ে। তার কারণ হচ্ছে আমাদের আজকে ক্লাবের হচ্ছে উদ্বোধন হবে, সেই কারণে প্রভাত ফেরী হবে। আর সেই কারণে এই যে দেখো বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। বাইরে বেরিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে চলে এসেছি। আর এখানে অলরেডি লাইনও শুরু হয়ে গেছে দেখো বন্ধুরা, মানে দেরি হয়ে গেছে অনেকটা আমাদের আসতে। তারপরে এই যে আমি আর বোন করে দাঁড়িয়ে পড়েছি। আশা করি আমাকে তোমরা চিনতে পারছো। ওই যে দুটো বেটের মাঝখানে আমি লম্বা দাঁড়িয়ে আছি। এবারে আমাদেরকে ব্যাজ দিচ্ছে, এই যে ব্যাজগুলো হাতে নিয়ে নিয়েছি, কারণ আমরা যে যাব হচ্ছে প্রভাত ফেরিতে, তার জন্য আমাদের ক্লাবের তরফ থেকে, মানে আমাদের গ্রামটাই তো আমাদের ক্লাব একরকম, আমাদের পার্সোনাল কোনো ক্লাব নেই, কারণ এটা গ্রামের পুজো, মানে সার্বজনীন পুজো গ্রামের, কোনো পার্সোনাল কারোর পুজো নয়। তো সবাই এই যে আমার মেয়েকে নিয়ে জেঠিমা দাঁড়িয়ে আছে আমাকে ব্যাজটা পরিয়ে দেওয়ার জন্য, আর আমার মেয়েও একটা ব্যাজ নিয়েছে, সবাইকে পরিয়ে দিতে মানে সবাই ঠিকঠাক পরতে পারছে না, তো সবাই সবাই দেখো ব্যস্ত যে যার ব্যাজ পরার জন্য। আর এই ভিডিওটা আমাকে করে দিয়েছিল আমাকে বোন। দেখো কত বড় লাইন হয়েছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, যেহেতু সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে, আর এই দৃশ্যটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। এই দেখো বোন আর আমি পরে নিয়েছি, আর কাকিমা বলছিল তোমরা পেয়েছো কিনা, তো কাকিমাকে বললাম তুমিও ব্যাজটা নিয়ে নাও, কারণ কাকিমা দেরি করে এসছে সেই কারণে। আর সবাই এই যে আমাদের নৌকো টৌকো সবাই পৌঁছে গেছে। দেখো সবাইকে কত সুন্দর লাগছে লাল পাড় সাদা শাড়ি পরে, সত্যি অসাধারণ লাগছে সবাইকে। এই যে আমি একটু সেলফিতে ভিডিও করে নিলাম, আমি বোন, তারপরে ওই যে বোনের বাড়িতে টিউশন পড়তে আসে, তারপরে পেছনে একজন দিদি আমাদের এই আত্মীয়র মধ্যে হয়। সবাই এই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। তারপরে বাধ্যগত এই যে প্রভাত ফেরী শুরু হয়েছে। এটা গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা গেছে, যেটা আমি আগে কখনো আসিনি, দেখিও নি, এখন দেখলাম। আর এই দেখো বাচ্চারা দুর্গা ঠাকুর, দুর্গা মানে শিব, কার্তিক, গণেশ, সরস্বতী, এই যে দেখো সবাই সেজেছে, কেমন লাগছে বাচ্চারা খুব সুন্দর করে সেজেছে, আমার তো দেখে খুব ভালো লাগছে। পুরো গ্রাম ঘুরে দেখো হাটপাড়ায় চলে এসেছি, মানে আমার বাড়ির সামনে দিয়ে হয়ে হাটপাড়ায় এই যে হাঁটছি সবাই, আর সবাই শাঁখ বাজাচ্ছে। আমি তো শাঁখ বাজাতে পারি না, তার জন্য হেঁটে হেঁটে ভিডিও করছি, আর সবাই হাসছে, সবাইকে কত সুন্দর লাগছে। দেখো লাইনটা কত বড়, আর আমি মাঝখানে ছিলাম, মানে সামনের লাইনটা এতটা ভিডিও করতে পারিনি। দেখি যদি সামনে কখনো ভিডিও করতে পারি তোমাদের অবশ্যই দেখাবো। আর সবাই কত সুন্দর শাঁখ বাজাচ্ছে, সত্যি খুব মানে খুব সুন্দর লাগছিল একটা শাঁখ বাজিয়ে এরকম যাওয়া। তারপরে এই যে সামনে করছি ভিডিওটা, কিন্তু সামনের লাইনের ভিডিওটা এতটা আসেনি, কারণ সবাই অনেকটা আমার আগে ছিল সেই কারণে। আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু সবাই পেছন থেকে পেছন থেকে গিয়ে সামনে ঢুকে গেছে, সেই কারণে আমরা অনেকটা পেছনে পড়ে গেছিলাম। আর এই বাচ্চা মেয়েগুলো সামনে ছিল, সেই কারণে আর তাড়াহুড়ো করিনি। এই যে দেখো সামনে এই যে কার্তিক গণেশ টনেশ সবাই সামনে চলে গেছে, কারণ ওরা পিছনে ছিল বলে ওদেরকে সামনে দিয়েছে। আর এই যে এত বড় লাইনটা, প্রথমে বাচ্চারা আছে, তারপরে মহিলারা, মানে বাচ্চা মেয়েগুলো, তারপরে মহিলারা সবাই আছে। আর অসাধারণ অনেক বড় লাইন ছিল। এই যে সবাই দেখছো লাইন ঠিকঠাক করছে, একটু বেঁকে গেলে সবাইকে লাইন ঠিকঠাক করেছে। এই যে বয়স্ক মানুষরা মানে পরিচালনা করার জন্য অনেকেই ছিল এরকম প্রভাত ফেরির সময়, সত্যি মানে খুব অসাধারণ লাগে এরকম। আর মাঝ রাস্তায় আমার মেয়ের সঙ্গে দেখা হয়েছে, তার বাবা নিয়ে এসছে। এটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে যাচ্ছি, মেয়েকে কোলে নিয়ে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর হাঁটতে মেয়েকে খুব কষ্ট হয়। পেছনে যে প্যান্ডেল দেখতে পাচ্ছ এটা স্ট্যান্ডের দুর্গাপূজার প্যান্ডেল, তাদের এখনও শুরু হয়নি, আমাদের শুরু হয়ে গিয়েছে। আর ভিডিওগুলো তোমাদেরকে অনেক পরে ছাড়ছি। এই যে কাকিমা আমি সবাই যাচ্ছি আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কথা বলছিলাম ওদের সঙ্গে। আর দুর্গাপুজো চলে গেছে, তারপরে ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কেউ খারাপ ভেবো না, কিছু করার ছিল না, মানে এত জোরে আমাদের এখানে মাইক বাজছিল, সেই কারণে আমি কোনো ভিডিও এতদিন দিতে পারছিলাম না। দেখো সবাই প্রভাত ফেরী করে চলে এসেছি। আর এখানে ফ্যান ট্যান দিয়েছে, সবাই বসছি, কারণ এতটা অনেকটা হাঁটা হয়েছে, পুরো গ্রাম স্ট্যান্ড অনেক দূর। আর আমাদের দুর্গা ঠাকুর দেখো পেছনে বসে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।